আসরের নামাজের বিশেষ ফজিলত। মহান আল্লাহ তার বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তার মধ্যে অন্যতম হল আসরের নামাজ। এই নামাজটি এতই গুরুত্বপূর্ণ যে পবিত্র কোরআনে এই নামাজের প্রতি গুরুত্ব আরোপ করার ব্যাপারে বিশেষ ইঙ্গিত রয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা নামাজসমূহ ও মধ্যবর্তী নামাজের হিফাজত করো এবং আল্লাহর জন্য দাঁড়াও বিনীত হয়ে। সূরা বাকারা আয়াত নাম্বার 238। বিভিন্ন হাদিসে ও অধিকাংশ আলেমের মতে মধ্যবর্তী নামাজের অর্থ হল আসরের নামাজ, কারণ এর এদিকে দিনের দুটি নামাজ ফজর ও জোহর এবং অপরদিকে রাতের দুটি নামাজ মাগরিব ও এশা রয়েছে। এ নামাজের জন্য তাকিদ এজন্য দেওয়া হয়েছে যে অনেক লোকে এ সময় কাজকর্মে ব্যস্ততায় থাকে, চাকরিজীবীরা এ সময় বাসায় যাওয়ার তাড়া থাকে কিংবা দিনের কাজগুলো দ্রুত গোছানোর চেষ্টা করে, ব্যবসায়ীরা এ সময় কাস্টমার নিয়ে ব্যস্ত থাকে, ছাত্রছাত্রীরা খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, কেউ আবার ঘুমিয়ে থাকে, ঘরের কাজে ব্যস্ত থাকে। মোট কথা, সব শ্রেণীর মানুষই এ সময় ব্যস্ততার মধ্যে থাকে। ফলে অলসতা বা ব্যস্ততার অজুহাতে এই নামাজটি ঠিকমতো আদায় করে না। তাই তো এ নামাজের বিশেষ গুরুত্ব বুঝাতে গিয়ে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, এক ব্যক্তি নামাজ হারালো সে যেন সব কিছুই হারালো। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির আসরের নামাজ ছুটে যায় তাহলে যেন তার পরিবার পরিজন, মাল সম্পদ সব কিছুই ধ্বংস হয়ে গেল। সহিহ বুখারী হাদিস নাম্বার 552। অন্য হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নামাজের গুরুত্ব বুঝাতে গিয়ে বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার আমল বিনষ্ট হয়ে যায়। সহিহ বুখারী হাদিস নাম্বার 553। হাদিসের ভাষ্য মতে বান্দার দৈনিক আমলগুলো দুই সময় আল্লাহর কাছে উত্থাপন করা হয়, আবার ওই দুই সময়ে ফেরেশতাদের পালা বদল হয়। ফেরেশতারা গিয়ে মহান আল্লাহর কাছে বান্দার আমলের হিসাব দেন। তার মধ্যে অন্যতম একটি সময় হল আসরের সময়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতারা পালা বদল করে তোমাদের মাঝে আগমন করে, একদল দিনে একদল রাতে। আসর ও ফজরের নামাজে উভয় দল একত্র হয়, অতঃপর তোমাদের মাঝে রাত যাপনকারী দলটি উঠে যায়। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এলে? অবশ্যই তিনি নিজেই তাদের ব্যাপারে সর্বাধিক অবগত। উত্তরে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি, আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজ আদায়রত অবস্থায় ছিলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 555। বোঝা গেল আসরের নামাজটি মুসলিমদের জন্য অধিক গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই নামাজের সময় মুসলমানরা প্রথম বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ শুরু করেন, অর্থাৎ কিবলা পরিবর্তনের ঘটনাটিও এই নামাজের সময় হয়েছিল।
সহিহ বুখারী হাদিস নাম্বার 40। এমনকি পূর্ববর্তী উম্মতদের উপর এই নামাজ ফরজ ছিল, যা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাওয়া যায়। আবু বাসরা গিফারি রাদিয়াল্লাহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোখাম্মাস নামক স্থানে আমাদের নিয়ে আসরের নামাজ আদায় করলেন এবং বলেন, এই নামাজ তোমাদের পূর্ববর্তী উম্মতগণের কাছেও পেশ করা হয়েছিল, কিন্তু তারা এর মর্যাদা রক্ষা করেনি। যে ব্যক্তি ওই নামাজ যথাযথ আদায় করবে সে দ্বিগুণ সওয়াব পাবে। আর আসরের পর শহীদ উদয়ের পূর্ব পর্যন্ত আর কোনো সালাত নেই। শহীদ অর্থ তারকারাজি। নাসাই হাদিস নাম্বার 52। অতএব আমাদের উচিত শত ব্যস্ততার মাঝেও এই নামাজের প্রতি বিশেষভাবে গুরুত্ব দেওয়া, অন্যান্য ওয়াক্তের নামাজগুলোও সময়মতো গুরুত্ব সহকারে যথাযথভাবে আদায় করা।